হাতে চলো তুমি লইয়া যাব আমি, যেখানে আমার ভেলা দেখে এলাম আমি। দুজনাতে নদীর পারে এবারেতে যাই, ওই তো ভেলা পড়ে আছে তোমারে দেখা। ঠাকুর
এটা তুমি ভেলা ভাবছো না, বড় ভুল তোমার চোখের মধ্যেখানে। তুমি চিন্তা জ্ঞানে চিন্তা ধ্যানে রয়েছো, সেই জন্যে তুমি যাকে ভেলা ভাবছো, কি বলবো জানো ঠাকুর গো, এ তো ভেলা নয়। কতটা বাড়াবো? যতটা আছে ততটা বাড়াবো তো, তার বেশি কি করে বাড়াবো? যারে তুমি ভাবো ভেলা, শোনো কথা হাই।
জ্ঞানী পেয়ে গেছে।
চালিয়ে চলছো। এটা একটা শবদেহ ঠাকুর, তুমি বিচার করো কেন? আমার মতো চিন্তাকে ভালোবেসে বুঝে দেখো কেন।
অবদেহ ধরে যাবি ওই না ভেলা জ্ঞান, চিন্তা জ্ঞান চিন্তা ধ্যান, চিন্তা জাগে মনে, চিন্তার চিন্তা করতে করতে মানুষ ধরে আমি একটা মরা মানুষ ধরে এলাম এবারে, দেখো চিন্তা রানী।
ঠাকুর শোনো, আর ভালোবাসবো না, আর কাছে ডাকবো না, যাও না চলে, বিদায় দিলাম তোমায় চোখের জলে, বিদায় দিলাম তোমায় চোখের জলে। আর ভালো বেশো না গো তুমি চিন্তা রানী, নারীর জীবনে আজ আছে সুন্দর, কাল থাকবে না শুনি। আর নদীর যখন জোয়ার হারায়, আমি তো জোর করে টাকা আদায় করছি, নদীর যখন জোয়ার হারায় ফিরে পায় শ্রাবণে, ওরে মানব জীবনের যৌবন গেলে আসে না কোনো দিনে। তাই তোমার কাছে বলি ঠাকুর গো, ফিরে চলো তুমি।
হব সময় এসে লড়াই হব হব হয়ে গেছে, এই সময় বলছে গাড় বড় গান শুনবো, যতটা হবার বিদায় দেবে চিন্তা তুমি কি কথা শোনালে,
হবে হবে দাদা, এতবার ডিস্টার্ব করলে হবে না।
বুদ্ধদেব সরকার, বুদ্ধদেব সরকার পুরস্কার করেছে। বুদ্ধদেব সরকার ভগবানের কাছে যে দিয়েছে টাকা, ভগবান তার মঙ্গল করবে বুদ্ধদেব সর্দারের। আমি ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি বুদ্ধদেবের যেন মনোবাসনা পূর্ণ হয়। চিন্তা দেখো দেখো আমার ভেলা, ওটাই এক রমণী, আলো লয়ে চলো চিন্তা কাছে গো এখনি। নয়ন তারা নামে নারী আমার ঘরণী, তোমার সঙ্গে ভালোবাসায় প্রাণ বিসর্জন দিলেন তিনি।
তবে শোনো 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 ঠাকুর তোমার কাছে গাই, ওরে বদন ভরিয়া দেখো একবার, এটা দেখো কুঞ্জ না হয়। ওরে এ যে তোমার অর্ধাঙ্গিনী নয়ন তারা হলো, তাই এই নয়নকে ছেড়ে দিয়ে দেহ চলে গেল। তাই বৃন্দাবনে যাও তুমি শ্যামকালী আসো না, ওরে যে তাই আছে গোলক বিহারী সেজনা, তুমি তার কাছেতে চলে যাবে। এই চিন্তার চিন্তা ছেড়ে হাই, ওরে জগৎপতির চিন্তা করো শোনো শ্যামরাই।
বাবা বাবা বাবা, আপন জন ছিল আমার, সেও গেল ছেড়ে। চিন্তায় আমায় ঘৃণা করিয়া পাঠিয়ে দেয় দূরে। বলে চিন্তামণির চিন্তা করো, আমার চিন্তা নয়। চিন্তামণি পেতে পারো, আমার কথা না। আমায় ছেড়ে বৃন্দাবনে করো গমন, সেই চিন্তার চিন্তা তুমি করো না এখন। কিন্তু চিন্তা জীবনে যারে বেসেছি ভালো, কভু কি তারে ভোলা যায়? যাক না কেন দূর দেশে ফুলে বসে মধু।
বড় ভুল করেছো তুমি আমায় ভালোবেসে, ওরে আমায় ভালোবেসে কানতে হলো তোমায় জানি অবশেষে। নিজের মুখে বলেছিলে তুমি আমায়, তোমায় ভালোবাসি, তোমার জন্যে হয়ে দেখো আজকে অমনি যে উদাসী। তাই যাও না মধুর বৃন্দাবনে শোনোই আমার ঠাই, যেটাই আছে শ্রীকৃষ্ণ তোমারে জানাই। ওরে সেই গোবিন্দ যদি তুমি দেখা করতে পারো, কথা দাও ঠাকুর তুমি আমার কথা ধরো, আমায় তুমি চরণ দর্শন করাবে রে হাই, যুগল মূর্তি দর্শন করবে তোমারে জানাই।
বেশ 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 বেশ। বাহ বাহ বাহ।
জীবনে জানো তোমায় আমায় চরণ ছাড়াই। ওরে শুনি তুমি চোরো না ঠাকুর আজকে শোনো গুণমণি।
আমি কথা দিলাম, আমি যদি কোনোদিন দর্শন পাই আমরা যুগলে দর্শন করবো, আমি একা দেখব না। তাই না গো না আসবো না আর ভালোবাসবো না, যাব চলে শূন্য হাতে কেন ফিরাইয়ে দিলে না গো না।
সেই দিনের গাথা মালা স্মৃতি হয়ে ঝরে যায়, আজ তোমার মুখখানি সদাই আমার মনে রয়। মেখেছ কলঙ্কের কালি, মেখেছ কলঙ্কের কালি দু হাতে তুলে।
সুখে থাকো ভালো থাকো আমি চলে যাই, যদি কোনোদিন আমি তার দেখা পাই।
আর একটু আপনারা বসুন, গানটা শেষ হোক তারপরে আপনারা যাবেন। এই মিলন গীতি না শুনে যদি বাড়ি চলে যান তাহলে আপনাদের 10 দিন ধরে মিলন হবে না।
কমিটি বলছে বড় বড় করে তার লোক কেটে বসছে।
আরে আর দোষ আছে, কবে বসেছে কখন বসেছে। তবে যাও যাও মধুর তুমি বৃন্দাবনে হায়, ওগো আমার ঠাকুর তুমি তোমারে জানাই। আমি নয়ন জলে বিদায় দিলাম শোনো গুণমণি। ওরে ওই দেখো দক্ষিণ দিকে বৃন্দাবন, চলে যাও না তুমি।
আমি জানি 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 আমার চলিতে চলিতে পথে কি ঘটনা হলো। ওরে বাবা রে, চিন্তার মতো নারী একটা দর্শন আমার হলো। কি সত্যি হও, ভগবান মঙ্গল করুক, তোমার ভালো হলো। ঠাকুরের কাছে কায় মনোবাক্য প্রার্থনা করি। আগে বণিকের রমণীকে করিয়ে দর্শন, চিন্তার প্রতি আমার হলো আকর্ষণ। পিছনে পিছনে আমি তার ঘরে ঘরে যাই, আমি এক রাত থাকতে গো তার কাছে চাই। বণিক পত্নী নিয়ে গেল যত্ন করে ঘরে, বলে রাখবো তোমার স্বামীর কাছে অনুমতি দিতে।
আমাদের কবি গানে তিনজন নাই, আমি ক্ষণিকের জন্য বাবা বণিকের স্ত্রী সেজে যাই। আমি কলসিকাকে জল আনিতে গিয়েছিলাম জানি, আমার ঠাকুর মশাই পিছন পিছন অমনি বাবা শুনি আমার ঘরে ঢুকে গেল। হাই রে মরি হাই, এবার এক রাত্রি নিশি যাপন করতে বলো চাই। এবার কি করিল বণিকের স্ত্রী মহাশয়, তার স্বামীর কাছেই অনুমতি নিয়ে এলো হাই। আমার অনুমতি যত্ন করে আমায় দিয়ে দিল, সজ্জিত করে আমার বাসরখানা ভালো।
স্বামীর কাছে অনুমতি যেমন পেলেন তিনি, আমার সেবা করিতে আমার ঘরে এলেন। আমার চরণ সেবা করে নারী, আমি ভাবতে চাই দশ মহাবিদ্যার রূপ ধরিয়া দাঁড়ায়। এক এক করে দশ মহাবিদ্যার রূপ ধরে, একই নজর করলাম আমি আমার নজরে। মা ভুল করেছি ওগো মাতা, ভুল করেছি আমি। কাম ভাবতে তোমার রূপে দর্শন করলাম আমি।
কি করিল এমন সময় হাই রে মরি হাই, নয়নের দৃষ্টি আমি কভু রাখবো না। মাথায় ছিল বেলে কুড়ির কাঁটা জননী গো করি নিবেদন।
দাও গো আমার ঠাঁই, এ নয়ন থাকিলে ভগবান দর্শন হবে না।
এই বলিয়া বেলে কুড়ির কাঁঠাই উড়ে জানি, যত্ন সহকারে জানেন মহাজ্ঞানী। বেলে কুড়ির কাঁঠাই আমার হাতের মধ্যে দিল। ও বাবারে, এমন সময় কি কর্ম করিল।
এই দুনয়ন অন্ধ যখন করিয়া দিলাম আমি, কোথায় আছো ভগবান দেখা দাও তুমি, দেখা দাও ভগবান। আমি কেঁদে কেঁদে যাই। একটা 5 বছরের বালক এসে সম্মুখে দাঁড়ায়, বলে, সামনে গর্ত তুমি দেখো না নয়নে, কোথায় যাবে ও গো ঠাকুর বলো তাই এখন।
এমন সময় বালক রূপে জানি ভগবান ভক্তের রাখিতে অমনি ওরে মান। হাতে ধরে নিয়ে বাবা সেজন ওরে জানি, ওই দেখো বৃন্দাবনে শোনো গুণমণি, তুমি বৃন্দাবনে যাবে চলে হাই রে মরি হাই। মকরন্দ গন্ধ তখন নাসিকাতে যায়, তার পদধূলি বুলিয়ে চোখের মধ্যে দিল। দিব্য দৃষ্টি আবার দেখো নয়নের দৃষ্টি ফিরে এলো।
বৃন্দাবনের মাটিতে নয়ন পাইব ফিরে। আমি বললাম ভগবান জানাই প্রকাশ করি, আমার চিন্তা যদি নাই দেখবো না কই আমি, আমরা যুগলে যুগল হয়ে দর্শনে যাই।
এমন সময় আমার ঠাকুর যে বলিতে লাগিল, এদিকে ও বাবারে দেখিবারে পেল। তার বাম দিকে দাঁড়িয়ে চিন্তামণি জানি, চিন্তামণি ঠাকুরকে বলে আমার শোনো চিন্তা রানী, আমার ভগবান স্বপ্ন দিয়েছিল, তাই তো আমার মধুর বৃন্দাবনে আসা গেল। এবার বৃন্দাবনে যুগল মূর্তি দর্শনে করতে গেলে হাই, আমার গোবিন্দ সেবার লাগি তোমারে জানাই, কিছু মাধুকরি করতে হবে হাই রে মরি হাই, ওরে তবেই তো যুগল রূপে দর্শন করা চাই। এবার কি করিল চিন্তামণি হাই রে মরি হাই, ওই বৃন্দাবনের বোঝ গোপীদের কাছে ভিক্ষা করতে যা। সেদিন ভিক্ষা করতে গিয়ে বলেছিল বৃন্দাবনের মধ্যেখানে, বলে কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে। আর আছেন যত মা জননী, ভিক্ষা চাইতে যাই যে উনি। আমার ভিক্ষা দিলে পাবে শিক্ষা এই যত জননী। আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে। বলি আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে। ওই দেখ ধনে জনে।